ও আমার ভাইয়েরা, দুনিয়ার সমস্ত মুসলিম তৌহিদি জনতাকে বলছি, আল্লাহ তাআলা বলেছেন যারা আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহর নবীকে নিয়ে উপহাস করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, নবীর শানে গুস্তাখি বেয়াদবি করবে, আল্লাহ বলছেন আইনামা সুকিফু, ওদেরকে যেখানে পাওয়া যাবে উখিজু, পাকড়াও করা হবে, গ্রেফতার করা হবে, অকুত্তিলু তাকতিলা, ওদেরকে কেটে টুকরো টুকরো করে হবে। সাতেমে রসুল কা এক হি সাজা, বলেন সাতেম মানে গালি দেওয়া, সাতেমে রাসূল, যারা রাসূলকে গালি দেয় তাদের একটাই সাজা। কয়টা সাজা? সাতেমে রাসূল কা এক হি সাজা, সর ধর সে জুদা। সাতেমে রাসূলের একই সাজা, দেহ থেকে মাথা জুদা। কে বলেছে? না জসিমউদ্দিন রহমানী। পরিষ্কার ভালো করে জেনে রাখুন, কোরআন বলছে আইনামা সুকিফু, ওদেরকে যেখানে পাওয়া যায়, যেখানে লেখা আছে লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুন, এই মুনাফিকরা যদি বিরত না থাকে, ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন, এবং যারা অন্তরে ইসলাম বিদ্বেষী রোগ লালন করে, ইসলামের কথা শুনে চুলকায়, ইসলাম কেন নারীদেরকে ঠকালো, অর্ধেক সম্পত্তি দিল, ইসলাম কেন নারীদেরকে পর্দার কথা বলল, ইসলাম কেন পুরুষদেরকে গর্ভধারণ করার ক্ষমতা দিল না, ইসলাম কেন কেন কেন, আল্লাহর বিরুদ্ধে অভিযোগের কোনো শেষ নেই। এরকম ভাবে ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা, মদিনায় যারা গুজব রটনা করে, আল্লাহ তাআলা বলছেন এরা যদি বিরত না থাকে, লানুগরিয়ান্নাকা বিহিম, হে নবী আমি তাদের বিরুদ্ধে আপনাকে এগরা করে দিব, উত্তেজিত করে দিব, খেপিয়ে দিব। সুম্মা লা ইউজাবিরুনাকা ফিহা ইল্লা কালিলা, অতঃপর তারা আপনার প্রতিবেশী হয়ে দুনিয়ায় বসবাস করতে পারবে না, সামান্য কয়েকদিন থাকতে পারবে। মালউনিন, যেই কয়েকদিন থাকবে মালাউন হয়ে থাকবে, অভিশপ্ত হয়ে থাকবে, মমিন হয়ে থাকতে পারে না। এরপরে বলেছেন আইনামা সুকিফু, ওদেরকে যেখানে পাওয়া যাবে, মাজহুল বলেছেন, প্যাসিভ বলেছেন, মারুফ বলেন, অ্যাক্টিভ বলেন নাই। মাজহুল কাকে বলে? লাম ইউজকার মাফউলু মা লাম ইউজকার ফাইলুহু, ফেলে মাজহুল কাকে বলে? লাম ইউজকার ফাইলুহু, যার কর্তা উল্লেখ থাকে না। আল্লাহ বলছেন আইনামা সুকিফু, ওদেরকে যেথায় পাওয়া যাবে, উখিজু, পাকড়াও করা হবে, অকুত্তিলু তাকতিলা, বাবে তাফঈল থেকে মাসদার এনেছেন, আবার ফেল এনেছেন, মাসদার এনেছেন, অকুত্তিলু তাকতিলা, ওদেরকে নির্মমভাবে কেটে টুকরো টুকরো করে হত্যা করা হবে।
হুকুম দিয়েছেন কে? এখন বলতে পারে এই হুকুম আল্লাহর নবীর যুগে ছিল, এখন নেই। আল্লাহ সেই ফাঁক ফোকর বন্ধ করে দিয়েছেন। পরের আয়াতটা পড়ুন। এবারে একশো বাষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন, সুন্নাতাল্লাহ সুন্নাতাল্লাহি ফিল্লাযীনা খালাউ মিন ক্বাবলু ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। সুন্নাতাল্লাহ, এটাই হচ্ছে আল্লাহর রীতি। আল্লাহর সুন্নাত মানে কি? সুন্নাত নফল না? এই সুন্নাত মানে কি? আল্লাহর নীতি, আল্লাহর আইন, আল্লাহর রীতি। সুন্নাতাল্লাহি ফিল্লাযীনা খালাউ মিন ক্বাবলু, এটা আল্লাহর রীতি। এই রকম যারা আগে চলে গেছে তাদের ব্যাপারে আল্লাহর রীতি এটাই ছিল। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আল্লাহর এই নীতি, আল্লাহর এই রীতিতে কোনো পরিবর্তন পাওয়া যাবে না। যারাই আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, অবমাননা করবে, দুনিয়ায় তাদের স্থান নেই, বাঁচার অধিকার নেই। তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে তাদের পাওনা চুকিয়ে দিতে হবে। আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে মাত্র লোহার টুপিটা খুলেছেন। এর মধ্যেই আপনারা জানেন মক্কা বিজয়ের সময় আল্লাহর রসুল সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, কিন্তু কিছু লোকদেরকে আল্লাহ রসুল ক্ষমা করেন নাই। জোনায়েদ সাহেব আসছেন নাকি? মানে পরের বক্তা আছে, মানে আমাকে বলে দিন কয় মিনিট আমি থাকবো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো লোহার মক্কা বিজয়ের সময় সব মানুষকে ক্ষমা করে দিয়েছিলেন, আপনারা জানেন, কিন্তু তেরো জন বা চোদ্দ জন লোককে ক্ষমা করেন নাই। অবশ্য তার থেকে অনেকেই পরে ক্ষমা পেয়েছে। এর মধ্যে একজন ছিল ইবনু খতাল। কি নাম? ইবনু খতাল। এই লোকটা ইসলাম কবুল করে মদিনায় গিয়েছিল, কিন্তু তার স্বার্থ পূরণ হয় নাই। সেই কারণে সে মুরতাদ হয়ে মক্কায় ফিরে আসে। মক্কার লোকদের কাছে প্রিয় হওয়ার জন্য, বর্তমানে যেমন ইউরোপ আমেরিকার নাস্তিকদের কাছে প্রিয় হওয়ার জন্য কিছু যুবকেরা সস্তা পথ বের করে নেয় আল্লাহর নবীকে গালি দেওয়া।
আল্লাহর নবীকে গালিগালাজ করলেই আমাদের দেশের রাসূলের আশেক লোকেরা মিছিল মিটিং করে, এটাই ওরা চায়। ওরা এই ছবিগুলো আমেরিকান দূতাবাসে, ইউরোপের দূতাবাসে নিয়ে দেখায়, আমি মুক্তমনা ব্লগার, আমি বিজ্ঞান মনস্ক ব্লগার, আমার বিরুদ্ধে মৌলবাদী উগ্রবাদীরা আন্দোলন করছে, নিরাপত্তা নেই, আমাকে তোমাদের দেশে আশ্রয় দাও। তখন শুধু ওরা ভিসা দেয় না, ওদের দেশে যাওয়ার জন্য যা প্রয়োজন, থাকার জন্য যা প্রয়োজন, সবগুলো ব্যবস্থা করে দেয়। এটাই করেছে। এইভাবে বর্তমানেও আপনাদের এলাকার আগেও একবারে ঘটনা ঘটেছে। এরকম যখন এরা করে তখন এদের দালালেরা বলে ও নিজে লেখে নাই, ওর আইডি কেউ হ্যাক করে তারপর অন্য কেউ লিখে দিয়েছে। এদেরকে গ্রেফতার করে না, ছেড়ে দেয়, বিদেশ পাঠিয়ে দেয়। আর এর প্রতিবাদ যারা করে তাদেরকে জেলখানায় ফাঁসির হুকুম জারি করা হয়।